আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই যে বোর্ডের যে প্রশ্নটা দেখতে পাচ্ছ এটা আসলে হচ্ছে ম্যাট্রিক্সের সমতা কনসেপ্ট থেকে। এই কনসেপ্ট থেকে রাজশাহী 22-এও আসছে, রাজশাহী 23-এও আসছে এবং এইবার হচ্ছে খুবই কনসেপচুয়াল একটা প্রশ্ন খুলনা বিশ্ববিদ্যালয় দিয়ে দিছে। তো চলো প্রশ্নটা সলভ করি যে 1904 এইটা ইকুয়াল টু হচ্ছে x y square 0 z square, দুইটা ম্যাট্রিক্স সমান, তার মানে এই ভুক্তি ইকুয়াল এই ভুক্তি, এই ভুক্তি ইকুয়াল এই ভুক্তি, এটা ইকুয়াল এটা, এটা ইকুয়াল এটা। এখন আবার আরেকটা শর্ত দিছে, দেখো এই যে এইখানে প্যাচটা দিছে যে ওয়াই এবং জেড এর ভ্যালু ঋণাত্মক, জিরোর চাইতে ছোট মানে কি ঋণাত্মক, ঠিক আছে? তাইলে x minus y plus z এটা কত হবে? এখন তোমাকে এক্স এর ভ্যালু বাইর করতে হবে। দেখো এইটা আর এটা যদি সমান হয় তাহলে এক্স এর ভ্যালু এখানে কত? 1। কিন্তু এখন এই 9 যদি ওয়াই এর বর্গ হয় তাহলে ওয়াই এর ভ্যালু হইতে পারে +3 -3, কিন্তু আমাকে বলে দিছে যে ওয়াই জিরোর চাইতে ছোট ঋণাত্মক, তাহলে ওয়াই এর ভ্যালু হবে আমাদের -3, কারণ -3কে বর্গ করলেও 9। জেড এর বর্গ 4, তাহলে জেড হইতে পারে +2 অথবা -2, কিন্তু এখানে বলে দিছে জেড ঋণাত্মক, তাহলে জেড এর ভ্যালু হবে কত বলতো? -2, কারণ -2কে বর্গ করলেও কত হচ্ছে? 4 হচ্ছে। তাহলে আমি এখন বলতেই পারি যে সুতরাং আমি যদি বলি যে x minus y plus z এটা ইকুয়াল টু কত হচ্ছে দেখো, তাহলে 1 মাইনাসে মাইনাসে +3 হয়ে যাবে আর এখানে হবে -2 ইকুয়াল টু 2, ঠিক আছে? খুবই সুন্দর কনসেপ্ট না? এই যে এত ভালো ভালো কনসেপ্টের প্রশ্ন, আসলে আমরা পরীক্ষার হলে অনেক সময় মাথা কাজ করে না, ইজি প্রশ্নগুলো ভুল করে আসি। তো এটা হচ্ছে মোটামুটি সহজ আছে যে হ্যাঁ এটা হচ্ছে আমাদের চলে আসছে, এবং এই কনসেপ্টগুলো থেকে রাজশাহীতে কিন্তু একটা প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি, কমন পাওয়া যেতে পারো। তো এই যে রিলস দেখার পাশাপাশি একটা চ্যাপ্টারের অনেক ছোট ছোট কনসেপ্টগুলো রিভিশন করে ফেলা, এটা কিন্তু খুবই উপকারী। তো স্টে কানেক্টেড, ভালো লাগলে শেয়ার করবা, আর হচ্ছে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।